আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির আমরা যখন এই যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করি, তখন প্রশ্ন যদি বলা থাকে ছিয়াশি থেকে তেষট্টি এর বিয়োগফল নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে। তো বিয়োগফল যোগের মাধ্যমে নির্ণয় করা যায় এইভাবে, লক্ষ্য করি আমরা উত্তরটা এইভাবে লিখতে পারি। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, এইভাবে উত্তর লিখতে পারি আমরা। কি লিখব? প্রথমে লিখব সমাধান। আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। আমাদের বলেছিল যোগের মাধ্যমে বিয়োগ করতে, তো হ্যাঁ যোগের মাধ্যমে বিয়োগ করা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। যেমন আমি যদি বিয়োগফলটা নির্ণয় করি তাহলে কত হবে? ছিয়াশি মাইনাস তেষট্টি, ছিয়াশি মাইনাস তেষট্টি। এইখানে এই সূত্র অনুযায়ী তেষট্টির আগে কিন্তু মাইনাস হয়ে গেছে, মানে কি তেষট্টি সংখ্যাটি ঋণাত্মক হয়েছে। আর ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করতে হলে আমাদের দুইয়ের পরিপূরক করা লাগবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বাইনারি মান কেন বের করব? কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই যোগের মাধ্যমে বিয়োগ করতে হলে উভয় সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে তারপরে দুইটা বাইনারি সংখ্যা একসাথে যোগ করব। এখন মাইনাস তেষট্টি যেহেতু ঋণাত্মক সংখ্যা, সেই জন্য ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করার জন্য মাইনাস সংখ্যার বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা লাগবে। কারণ আমরা বারবার যে তেষট্টিকে দুই দ্বারা ভাগ করে করে যে বাইনারি মান পাই ওটা প্লাস তেষট্টির বাইনারি মান, তাহলে মাইনাস তেষট্টির মান কত সেটা বের করার জন্য এখন আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। এই যে তেষট্টির দুইয়ের পরিপূরক মান বের করার জন্য তেষট্টিকে বাইনারি মানে রূপান্তর করতে হবে। তেষট্টির বাইনারি মান সম্ভবত ছয়টা এক, ছয়টা এক, এটা হচ্ছে তেষট্টির বাইনারি মান। কোথায় পেলাম? আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিতে পারি। এটা হচ্ছে তেষট্টির বাইনারি মান। এখন এখানে ছয়টা বিট আছে, তাই বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আমরা এই আট বিট তৈরি করে নিলাম। এইটাকে আট বিট প্রকৃত মান বলা হয়। এই আট বিট প্রকৃত মানের এই যে বাম দিকের প্রথম যে বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস তেষট্টি বলা যায়। তাহলে আমাদের তো মাইনাস তেষট্টির মান বের করতে হবে। তো মাইনাস তেষট্টির মান বের করতে হলে আমার দুইয়ের পরিপূরক করা লাগবে। তো দুইয়ের পরিপূরক করব কিভাবে? এই যে আট বিট বাইনারি মানকে আমরা প্রথমে একের পরিপূরক মান নির্ণয় করব, কারণ দুইয়ের পরিপূরক মানের সংজ্ঞা হচ্ছে একের পরিপূরকের সাথে এক যোগ করে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলা হয়। তাহলে আমরা আগে একের পরিপূরক করব এই মান দেখে। এখন একের পরিপূরক কিন্তু একদম সহজ। কিভাবে করব বলো তো একের পরিপূরক? তোমাদের মধ্যে কেউ বলো।
স্যার উল্টাই লিখে
উল্টায় লিখবো, ঠিক বলেছো। এটা উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, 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 এক থাকলে শূন্য। কি নাম যেন তোমার?
স্যার তাহিয়া।
তাহিয়া। আচ্ছা ঠিক আছে। আর এখানে তাহিয়া বলো তাহলে উপরে শূন্য আছে, নিচে কি হবে?
স্যার
উপরে শূন্য থাকলে নিচে এক হবে, আবার উপরে শূন্য থাকলে নিচে এক হবে, তাই না? উল্টায় যাবে না, ও বিষয়টা বুঝতে পারছে, সমস্যা নেই, ও বুঝেছে, কিন্তু শোনো অনেকে বোঝে কিন্তু বলার সময় আওলায় যায়, এটা হয় অনেক সময়, সমস্যা নেই, ও ও ঠিক বলেছে। এই উপরে এক থাকলে নিচে শূন্য হবে, ওর উপরে শূন্য থাকলে নিচে এক হবে। এই সিস্টেমটাকে একের পরিপূরক বলে। কি বলে? তার সাথে এক যোগ করব, এক কি করব? যোগ করব, যোগ করে এখানে যে মান পাবো সেটা দুইয়ের পরিপূরক মান। তো শূন্যর সাথে এক যোগ করার মতো সহজ পৃথিবীতে আর কিছু নেই, কারণ শূন্যর সাথে যাই যোগ করি ওইটা হয়। তাহলে শূন্যর সাথে এক যোগ করে এক হবে, হাতে কিছু নাই, না থাকলে যা আছে সব নিচে নামিয়ে দিব, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এক এক, শূন্য আর এক যোগ করে এক, আর যা আছে সব নিচে খুব সুন্দর করে নামিয়ে দিয়েছি। বাইনারি যোগ কিন্তু খুব সহজ। এখন একটা কথা, সেটি হচ্ছে এই যে বাইনারি মানটা বের হলো, এটা কিন্তু মাইনাস তেষট্টির বাইনারি মান, কারণ প্লাস তেষট্টির বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে আমরা যে বাইনারি মান পাবো সেটা মাইনাস তেষট্টির বাইনারি মান হয়। আবার আর একটা কথা, মাইনাস তেষট্টির বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাবো সেটা আবার প্লাস তেষট্টির বাইনারি মান হয়। আমি একদিন দেখিয়ে দিব। আবার বলছি শেষের কথাটা, মাইনাস তেষট্টির বাইনারি মান ধরে আমরা এটাকে উল্টিয়ে লিখে এক যোগ করে আবার যে মান পাবো সেটা কিন্তু এই মানটা ফিরে পাবো। তো যাই হোক, আমাদের একটু বাকি আছে অঙ্ক, সেটি হচ্ছে আমাদের বলেছিল যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে। তো সেই ক্ষেত্রে ছোট সংখ্যাটাকে পরিপূরক করব। কি বললাম?
ছোট সংখ্যা।
তেষট্টি মানটা ছোট, তাই তেষট্টির বাইনারি মানকে আট বিটে সাজিয়ে তাকে উল্টায় নিয়ে এক যোগ করে দুইয়ের পরিপূরক মান পেলাম, যেটি মাইনাস তেষট্টির বাইনারি মান। এবার এই মাইনাস তেষট্টির বাইনারি মানের সাথে আর একটা বড় সংখ্যা ছিল, কি বলতো?
Eighty six.
Eighty six, তাই না? ছিয়াশি। তো ছিয়াশির বাইনারি মান তোমরা কি বের করেছো? বলো কত বের করেছো?
So zero one zero one zero one one zero.
এইটা এইটা মানে দশ দশ একশো দশ, এটা পেয়েছো না? কিন্তু সাত বিট, কয় বিট? তা বাম দিকে আর একটা শূন্য নিব, দিয়ে আট বিট তৈরি করে নিব।
সাত বিট।
তো এটা কি আবার উল্টে এক যোগ করবো নাকি? না, করবো না, কারণ এটি প্লাস সংখ্যা, প্লাস সংখ্যাকে দুইয়ের পরিপূরক করা লাগে না। এর নিচে লিখবো যে মাইনাস তেষট্টির মান। তো মাইনাস তেষট্টির মান কিছুক্ষণ আগে বের করেছি, এই যে এই সংখ্যাটা পেয়েছি না, কিছুক্ষণ আগে বের করেছি। এটা অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কোথায় পেলাম, কিছুক্ষণ আগে বের করেছি। এবারে যেটা খুব সুন্দর করে বাইনারি যোগ করব। এদিকে যোগ, এদিকে হবে বিয়োগ। ভালো করে লক্ষ্য করি, এদিকে করব যোগ, এদিকে করব বিয়োগ। সেজন্য বলা হয়েছে বিয়োগ ফল যোগের মাধ্যমে, মানে কি এদিকে করব বিয়োগ, এদিকে যোগ। তাই বলা হয়েছে পার্থক্য যোগের মাধ্যমে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আমরা কেন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করবো, এটা বাস্তবিক ব্যবহার কি? সবাই একটু শোনো, অ্যাটেনশন প্লিজ। আমরা যখন লজিক গেট করবো তখন এটা আরও ভালো বুঝতে পারবো।
বাইনারি কম্পিউটারে বাইনারি সংখ্যা ব্যবহার করে যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে এবং এই বাইনারি যোগ করার জন্য কম্পিউটারে একটা আইসি ইন্টিগ্রেটেড সার্কিট আছে, যার নাম অ্যাডার, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। অ্যাডার ছাড়া আর কোনো কিছুর মাধ্যমে কম্পিউটার গাণিতিক কাজ করতে পারে না, সব কিছু অ্যাডারের মাধ্যমে করে। তো অ্যাডারের কাজ খালি যোগ করা, খালি যোগ করা, খালি যোগ করা, বিয়োগ করতে পারবে না। অ্যাড মানেই তো যোগ, অ্যাড থেকে অ্যাডার। তাহলে যদি বিয়োগ করতে হয়, তাহলে বিয়োগ করতে হলে কম্পিউটার সেটাকে ইনভার্স করে নেয়, কমপ্লিমেন্ট করে নেয়, একের পরিপূরক করে সেটাকে ইনভার্স করে পরে যোগ করে। সেজন্য বাইনারি সংখ্যা যোগের মাধ্যমে কম্পিউটার যাবতীয় কার্যক্রম সম্পাদন করে থাকে। তা বিয়োগটাও যোগের মাধ্যমে করে, গুণটাও যোগের মাধ্যমে করে, গুণ বলতে বারবার যোগ বোঝায়, ভাগটাও যোগের মাধ্যমে করে, সব কিছু কম্পিউটার যোগের মাধ্যমে করে, অ্যাডারের মাধ্যমে। সেজন্য আমরা এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এটা ভালো করে আমাদের শিখতে হয় এবং জানতে হয়। ভালো করে লক্ষ্য করি, শূন্য আর এক যোগ করে যোগ করলে এক, হাতে কিছু নাই, এক আর শূন্য যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, বাহ দারুণ। শূন্যের সাথে সব কিছু যোগ করা খুব আরামদায়ক। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, একের সাথে শূন্য যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে কত?
দশ।
দশ। এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ, তাই না?
জি sir.
সেজন্য বললে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থেকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থেকে এক, সেই হাতের এক বাম দিকে লিখে দিলাম। আমরা আট বিট ধরে অঙ্ক করেছি, এখানে নয় বিট পেয়েছি। তাহলে এই পর্যন্ত আট বিট, চিহ্ন বিট পর্যন্ত, সাইন বিট পর্যন্ত, বাম দিকের এটা কি bit?
Sir carry bit.
কেউ বলে ক্যারি বিট, কেউ বলে এন্ড ক্যারি, কেউ বলে ওভারফ্লো, যা বলে শান্তি পাবো বলো, সমস্যা নেই। আমি ক্যারি বিট লিখলাম। ক্যারি বিট বিবেচনা করা হয় না, মানে কি এই আট বিটের যে বাইরের সংখ্যা ওটা বাদ যাবে। তো বাদ দিতে হলে এমনি এমনি বাদ দিলে হবে না, একটা কথা লিখে দিয়ে বাদ দেওয়া ভালো। তাই আমরা লিখলাম ক্যারি বিট বিবেচনা করা হয় না। আচ্ছা, এটা যদি বিবেচনা করা না হয় তাহলে এখান থেকে উত্তর, আর এখান থেকে যদি উত্তর হয় যে বামের শূন্যের কোনো দাম আছে, দাম নেই, এইটুকু উত্তর।
না স্যার।
এবং এই উত্তরের সাথে তেইশ মিলে যাবে, তেইশের বাইনারি মান কিন্তু এটা হতে হবে। তাই উত্তর লিখবো।